আব্বা আমাকে বিয়া করা দেও
কি তোমার কি বয়স হয়েছে?
না। ও আমাকে বেটে ইদুর কথা আমার সাথে বিয়ে করে নিছি।
বেটা তুমি কি কও, তোমার কি বয়স হয়েছে? তুমি তো কামের বেড়া, তাহলে তো বোমা বাদ দেবে কে বেড়ে?
আব্বা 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 বিয়ে করে দাও, আব্বা আব্বা বিয়ে করে দাও, আব্বা বিয়ে করে দাও।
বেটা ওটো, যখন তোমার বিয়ের বয়স হয়েছে তাহলে চলো মেয়ে দেখালি আসি।
কি বলে কি বলে আমি বিয়ে করবো, কি বলে কি বলে?
তাহলে বেটা তুমি বিয়ের না?
আব্বা
দাঁড়াও আমি আমি আমার বন্ধু করছি। হ্যালো দোস্ত, আমার বেটা তো বিয়ের বি, তাহলে একটু পাতি দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা চলো বেটা ঘরে সে দেয়ার আসি।
হ্যাঁ চলো আব্বা।
ঘরে সাহেব দাঁড়ান দাঁড়ান, আমার বেটা তো বয়স হয়ে গেছে, বিয়ে দাদা লাগবে, তাহলে একটু পাতি দেখেন।
ঠিক আছে, একটা ভালো দেখে পাত্র দেখে দিব।
কেন বাবা সাহেব, আপনার তো পায়ে থাকলে ক্যাপটা লাগে।
আর কই না বা, বাজারে যা দাম, একটু জুতো কিনে নিলে একশোটি হাল নিবি। এই জুতোটা রয়েছে পাঁচ বছর পরে পারবো, একশোটা গেলি আল্লাহ আবার পাঁচ বছর গেলে কিনা লাগবে। তাহলে বুঝতে পারছে যাও, আমি দিলে কে কেতা লিয়ে আসছি জুতো।
তুমি যাবা কে এক্ষেত্রে আমি জীবনে দেই নেই।
চলো বা, মেয়ে দেখবা, যাই মেয়ে মেয়ে দিয়ে আসি। চলেন, ওই ওই সামনে মেয়ের বাড়ি, বুঝছেন? চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো মেয়ের বাপ, আর এটা হলো মেয়ের ভাই, আর এটাই হলো মেয়ে।
মাশাআল্লাহ ঘটক ভাই, এ কি বাড়ি নিয়ে এলেন? একবারে মেয়ের পরিবার খুব ভালো। তাহলে মেয়ের বাড়ি তো খুব ভালো, কিন্তু তাহলে মেয়ের চরিত্রটা দেখান।
চিন্তা করেন না, মেয়ের চরিত্র খুব ভালো। বা চাচা, মেয়ের মুখখানা দেখান।
আচ্ছা ঠিক আছে বা দেখাচ্ছি।
এই দেখেন বা, মেয়ের চরিত্র কেমন।
যা মনে মনে চাইছিলাম সে পাইছি।
ভাই সাহেবরা বসেন।
ভাই এমন কথা শোনেন, এনে ছেলে ব্যাধি ঘটছে বুঝছেন নাই, মেয়ের পরিবার খুব সভ্য, ওসব করে মেয়ে নিবেন না, আপনি বেটা কিন্তু বুঝান, বুঝছেন?
হে কেদা, আয় আমার মাংস মাংস ডুবো নাকি?
বাবা কি
বোন ছেলে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, তোমার যদি আছে তাও বিয়ে করবো।
বেটা মেয়ে কি তোর পছন্দ হয়েছে?
আব্বা মেয়ে তো আমার খুব পছন্দ হয়েছে।
ঘোড়া সাহেব, ঘোড়া সাহেব, ঘোড়া সাহেব, তাহলে বিয়ে তো পছন্দ হয়েছে, তাহলে দিন মিন ঠিক করেন।
কি বাবা?
কিছু দিন মিন ঠিক করে রে, আমার তো আমার তোর হচ্ছে না, মনে করছে আমার ঘুম রে।
এ বা, এসব ছেলে কি হইতেছে? তাড়াতাড়ি ছেলে ধরো, নাহলে কিন্তু মারতে খাই বাইক যা লাগবে। তাড়াতাড়ি ছেলে ধরো।
এ বেটা কি হয়েছে? তাড়াতাড়ি আয়, তোর বাড়ি খান, তাড়াতাড়ি আয় রে।
মেয়ের মান সম্মান শেষ করে দিয়েছে রে শালাকটা, হাতে ধরি।
যাই গো বেটা, তুই এমন খারাপ কাম তুই তাহলে জুতোর বাড়ি খাই নেই। তাই চ, ছেলে সবাই ভালো না, মেয়ে দিয়েই দেবো।
বিয়েই দেবো।
হ্যালো গাইস, এই ভিডিওটা শুধু আপনাদের বিনোদনের জন্য।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা তার সাথে লাইক করবেন।
ঠিক আছে।
লাইক। লাইক।